ঈদের দিন বিকেলবেলা ঘুরতে গিয়েছিলাম আর সেখানে গিয়ে আমার একজন বিগ ফ্যান ফলোয়ারের সঙ্গে দেখা হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এটা ছিল ঈদের দিন বিকেলবেলা আর কি, দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে কিছু সময় আমরা রেস্ট নিয়েছিলাম আর এরপরে এই যে বাইরে বের হয়েছি। চারটার দিকে বের হওয়ার কথা ছিল, কিন্তু চারটার দিকে আর বের হতে পারলাম না। বাসা থেকে বের হতে হতে আমাদের পাঁচটা বেজে গিয়েছিল। বাসা থেকে ঠিক করে বের হয়েছিলাম যে আমরা সবাই মিলে তিরিশ গোডাউন ঘুরতে যাব। বিকেলবেলা তিরিশ গোডাউন ঘুরতে বেশ ভালোই লাগে, নদীর পাড়ে অনেক বেশি বাতাস থাকে, সন্ধ্যার পরে অত বেশি ভালো লাগে না। তো আমরা যেহেতু গাড়ি নিয়ে বের হয়েছি আর আপনাদের ভাইয়া আর আমি বাইকে ছিলাম, তো ওই রাস্তাটায় এত পরিমাণ জ্যাম ছিল গাড়ি নিয়ে ঢুকতে দেখা যেত সন্ধ্যা হয়ে যেত আমাদের, আর সন্ধ্যার পরে ওই দিকটা অত বেশি ভালো লাগে না। তো আমরা চেয়েছিলাম যে বাসার আশেপাশে আর কি কাছাকাছি কোথাও ঘুরতে যাব আজকে, দূরে কোথাও যাব না। তো কাছাকাছি বলতে তিরিশ গোডাউন, এই ব্লেস পার্ক আর শিশু পার্ক এই জায়গাগুলোই আছে। তো এরপরে আমরা সবাই মিলে ব্লেস পার্কে চলে আসলাম। আর এদিকে স্বর্ণার সঙ্গে দেখা করতে আসবে ওর বান্ধবীরা, তো এজন্য আর কি ব্লেস পার্কেই ওদেরকেও আসতে বললাম আমরা। আর এই যে দেখেন ঘুরতে যাব আর ছবি তুলবো না, এটা তো হয় না। তো আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম ঠিকই, কিন্তু এত পরিমাণ মানুষ ছিল যে মানুষের জন্য ঠিকভাবে ছবিও তোলা যাচ্ছিল না। আর আমার ছেলেরা তো বিরক্ত হয়ে গিয়েছিল, বারবারই বলছিল যে মামুনি এর চাইতে আমরা বাসায় থাকতাম, বাসায় আমরা খেলাধুলা করতাম, সেটাই ভালো ছিল। সুমিদের জন্য অপেক্ষা করতে করতে ওরা চলে এসেছিল মাগরিবের কিছুক্ষণ আগে। বলেছিলাম না যে আমার একজন বিগ ফ্যান ফলোয়ারের সঙ্গে দেখা হয়েছে, তো এই হচ্ছে আমার বিগ ফ্যান ফলোয়ার। সে আমার সব কয়টা ভিডিও দেখে এবং খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে, এটা এই মানুষগুলো দেখলেই বোঝা যায়। এই তো সেদিন শুনলাম যে সুমির একটি রাজকন্যা হয়েছে, মাশাআল্লাহ অনেক কিউট দেখতে। দেখতে দেখতে সুজাইনও অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিন পর তো স্কুলেও ভর্তি হয়ে যাবে। তো এই পাশটায় না আর দাঁড়ানো যাচ্ছিল না, এত পরিমাণ মানুষ ছিল আর অনেক বেশি গরমও লাগছিল। তো আমরা পুকুর পাড়ে এই পাশটায় চলে এসেছি। তো এই পাশটায় এসে আমরা অনেকগুলো ছবি টবি নিলাম, আর বাচ্চারা তো বাসায় ফেরার জন্য অস্থির হয়ে গেছে। তো এরপরে জসিম ভাই বলল যে সবাইকে আইসক্রিম খাওয়াবে। আর এই দেখেন এই গাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ব্লেস পার্কের এই গাছটা খুব বেশি ভালো লাগে। আর এই এরকম দুইটা গাছ পাশাপাশি ছিল, কোনো একটা ঝড়ে একটা গাছ পড়ে গিয়েছে, এখন এই একটা গাছে আছে। আমার ননাসের ছেলেরও আমাদের সঙ্গে আসার কথা ছিল, কিন্তু ও অন্য কোথাও ঘুরতে গিয়েছে, ওকে আর আমরা সাথে পেলাম না, আমরা এই চলে এসেছি আর কি ওকে না পেয়ে। তো এদিকে আমাদের আর কি শেষ ছবি তোলার মুহূর্ত ছিল এগুলো। তো এরপরে আজকে তো ঈদের দিন আর সবাই বিকেলবেলা ঘুরতে বের হয়েছে। আশেপাশে কোনো একটা দোকান খোলা ছিল না, আমরা অনেক খোঁজাখুঁজির পরে শেষ মুহূর্তে বাসার কাছাকাছি একটা দোকান খোলা পেয়েছি আর কি, আমাদের বাসার কাছেই। তো সেখান থেকে জসিম ভাই আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ালো, কেউ চকবার কেউ কোন আইসক্রিম খেলাম। তো এরপরে এখান থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আপনাদের ভাইয়া, আমি আমার দুই ছেলে এখান থেকে আমার বাবার বাসায় গিয়েছিলাম আব্বুকে সালাম করতে।
তো আম্মু মারা যাওয়ার পর আব্বুর বাসায় আমার একদমই ভালো লাগে না আর কি, খুব বেশি সময় ছিলাম না। আর যাওয়ার আগে শুনেছিলাম যে আমাদের বাসায় অনেক গেস্ট এসেছে, তাই তাড়াতাড়ি করে আবার এই যে আমাদের বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি অর্পি, রিমন, রিহান, তারপর আমার চাচা শ্বশুর ফ্যামিলি মেম্বাররা সবাই এসেছে আর কি, অনেক মেহমান এসেছে। বরিশালে আমাদের বাসার আশেপাশে যারা আর কি আমাদের আত্মীয় স্বজন যারা আছে, দেখা যায় সন্ধ্যার পরে, ঈদের দিন সন্ধ্যার পরে সবাই আসে, সবার সঙ্গে খুব সুন্দর সময় কাটে আমাদের। তো এরপরে এই যে অর্পিরা খাওয়া দাওয়া শেষ করার পরে এখন ওদের যাওয়ার পালা আর কি, ওরা এখন চলে যাবে। তো যাওয়ার আগে রিহান বাবুকে আপনাদের ভাইয়া, তারপর স্বর্ণা, আমার চাচা শ্বশুর, তারা সবাই মিলে সালামি দিচ্ছিল। তো এতটুকু সময়ে এত ছোট বয়সে আর কি আমরা তো কখনো এরকম হাত বোঝাই করে টাকা পাইনি। আর এখনের বাবুরা দেখেন টাকার কিছুই বোঝে না, টাকা চেনেও না, কিন্তু সবাই তাদেরকে সালামি দিয়ে দেয়। তো এরপরে অর্পিরা তো আমাদের বাসা থেকে বিদায় নিল। এরপরে আমার ফুপু শাশুড়ি, আমার ফুফাতো ননদ ওরা এসেছে। তো ওরাও আবার আর কি শিমু সবাইকে সালামি দিল। আর শিহাব তো এখন অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আর কয়দিন পর চাকরি বাকরি হলে ওই সবাইকে সালামি দিবে। আপনাদের ভাইয়া আমার চাচাতো ননদ দেবর ওদেরকে সালামি দিচ্ছিল। আমাদের বাসায় সালামির পর্ব তো সকালেই শেষ হয়ে গেছে। এখন আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে ছোট যারা আছে তাদেরকে সবাই সালামি দিচ্ছিল। আর আমিও কিন্তু সালামি পেয়েছি আমার চাচা শ্বশুরের কাছ থেকে। তো সালামি যেমনই হোক না কেন সালামি পেতে অনেক বেশি ভালো লাগে, আর সালামি দিতেও ভালো লাগে ছোটদেরকে। তো এর মাঝে মজা হচ্ছে যে সালামি তো দিবই, কিন্তু দেওয়ার আগে আমরা একটু দুষ্টুমি করি যে সালাম দিতে হবে আগে। ওদেরকে বারবারই বলছিলাম যে সালাম দিতে হবে, সালাম দিয়ে তারপরে সালামি নিতে হবে। সালাম দেওয়াটা অবশ্য জরুরি কিছু না, সালামি তো এমনিতেই দেবো, এটা জাস্ট মজা। আমরা ছোটবেলা যখন সালামি নিতে চাইতাম তখন দেখা যেত যে বড়রা বলতো যে আগে সালাম কর তারপরে সালামি দিব আর কি, সালাম না করা পর্যন্ত তারা সালামি দিত না। আসলে আমাদের লাইফে যদি যে কোনো জিনিসই দেখা যায় রোবটের মতো করলে আর কি, সালামি দিয়ে দিলাম সালামি নিয়ে নিলাম, এটা করলে কিন্তু বেশি ভালো লাগে না। যে কোনো কাজই সবাই একসঙ্গে বসে একটু মজা একটু হাস তামাশা যদি করে না তাহলে আরও বেশি ভালো লাগে, সময়টা অনেক সুন্দরভাবে এনজয় করা যায়। ঈদের সকাল থেকে দুপুর পর্যন্ত একটি vlog আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর এটা ছিল বিকেল থেকে রাতের ছোট্ট একটি vlog. ভ্লগটা আর বেশি বড় করব না। আমার এই ভ্লগগুলো আমি আমার ইউটিউব চ্যানেলেও দিয়ে থাকি। আমার ইউটিউব চ্যানেলের নাম IsratJollyVlogs. আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা আমার পেজ থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন এখন পর্যন্ত আমার পেজটা ফলো করেননি, আপনারা আমার পেজটা ফলো করে দিতে পারেন। আর যারা আমার ভিডিওগুলো দেখে নিয়মিত লাইক এবং সুন্দর সুন্দর কমেন্টসগুলো করেন, আপনাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টসগুলো পড়লে না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকের ব্লগটা আর বড় করব না, আবার আগামী দিন অন্য একটা ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসব। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।